Hello, welcome to your study and good morning to all of you. তোমরা জানো এখন চলছে রিজনিং এর মক টেস্ট, আর মক টেস্ট দেওয়া মানেই হচ্ছে তোমাদের প্র্যাকটিস হচ্ছে। চলো দেখা যাক আজকের দিনের ফার্স্ট মক টেস্টের কি কোশ্চেন আছে। দেখো কি লিয়েছে, একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ফেমাসকে লেখা হয় এই এই বা এই কথাতে, ফিঙ্গারকে লেখা হয় এইভাবে, তাহলে ইনভেস্টকে কিভাবে লেখা হয়? কোশ্চেনের টাইপ দেখি তুমি বুঝতে পারছো যে এই কোশ্চেনটা তোমাদের কোডিং ডিকোডিং থেকে দিয়েছে। চলো স্টার্ট করি আমরা। Famous, F A M O U S, তারপরে লেখা আছে A F O M S U. স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে এইটা হচ্ছে তোমাদের দুটো দুটো লেটার আমরা নিয়েছি, তারপরে ঘুরিয়ে দিয়েছি, জাস্ট ঘুরিয়ে দিয়েছি। এ এফ এফ ছিল, এফ হয়ে গেল, এমও ছিল, ও এম হয়ে গেল, ইউএস ছিল, এসি হয়ে গেল। তো আমাদের কি বারবার করতে বলেছে? Invest, I N V E S T, ইনভেস্টের এইটা হচ্ছে তোমার ইনভেস্ট, এন আই ঘুরে গেল, ই ভি, তারপরে টি এস, কোথায় আছে N I E V T S, N I E V T S, N I E V T S. Option D হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে চলে এসছে অ্যানালজি, অর্থাৎ অ্যানালজি ঠিক বলবো না, মানে এরপর জিজ্ঞাসা চিহ্ন আমার কি বসবে, এই চারটে ছবির পরে ওই জিজ্ঞাসা চিহ্নে কি বসবে তার এগেনস্টে আমাকে চারটে অপশান দিয়েছে, তার এগেনস্টে আমাকে চারটে অপশান দিয়েছে। দেখো প্রথমে এই অ্যারোটা লক্ষ্য করো, এইখানে অ্যারো ছিল, তারপরে অ্যারোটা এইখানে গেল, তারপরে এইখানে, তারপরে এইখানে, নিশ্চয়ই অ্যারোটা এর পরেরটা এইখানে আসবে। এবার অ্যারোর পরের এখানে দেখো সব কটা অ্যারোতেই এখানে আছে, শুধুমাত্র অপশান ডিটা হবেই না, কেন কি প্রথমেই অ্যারো উপরে দিয়ে দিয়েছে। তার মানে অ্যারো এবার তুমি দেখো কোন অ্যারো হয়, এদিক গেল, তারপরে সোজা, তারপরে এদিক, তারপরে নিচে, তারপরে এদিক, মানে প্রত্যেক কটাতেই আছে, অর্থাৎ এ বি সি এর মধ্যে আমার যে কোনো কিছু হতে পারে। তারপরে দেখবো হচ্ছে এই যে বাক্সটা আছে, এই বাক্সটা প্রথমে ঘুরেছে এইভাবে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, ক্লকওয়াইজ না ঘুরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, এইভাবে ঘুরেছে, এই ছিল এইভাবে ঘুরলো, তারপরে আবার তলার দিকে ঘুরেছে, তারপরে এইভাবে ঘুরেছে, এখন সোজা। এবার সোজা যদি হয় তাহলে কালোটা উপরের দিকে থাকবে, কালোটা উপরের দিকে থাকবে, তলাটা নিচ থাকবে। তার মানে অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে চলে এসছে তোমাদের ডাইস। এবার বলেছে যে একই পাশার বিভিন্ন অবস্থান দেখানো হয়েছে, একই পাশার বিভিন্ন অবস্থান তোমার দেখানো হয়েছে, যার ছয়টি মুখ এগারো থেকে ষোলো পর্যন্ত আছে, পনেরোর বিপরীত যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি নির্বাচন করো। মানে এগারো থেকে ষোলো পর্যন্ত আমার ছটা জিনিস আছে, ছটা তল ছটা সংখ্যা, এগারো থেকে ষোলো হয় ছটা সংখ্যা, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। এর মধ্যে আমাকে বলে দিয়েছে যে পনেরোর বিপরীতে কে থাকবে বলো। এবার তাহলে দেখো এগারো আর চোদ্দ হচ্ছে আমার কমন, এগারো আর চোদ্দ হচ্ছে কমন, তাহলে ষোলো হচ্ছে পনেরোর ঠিক উল্টো দিকে, এগারো চোদ্দ কমন, ষোলো হচ্ছে ঠিক পনেরোর উল্টো দিকে, তার মানে অপশান হবে অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের অবশ্যই একটু চলে যেতে হবে your study app, আমাদের যে ইউটিউব চ্যানেল তার একই নামে হচ্ছে আমাদের your study app আছে, সেটা কোথায় আছে? প্লে স্টোরে আছে। প্লে স্টোর your study গিয়ে তোমাদের প্রথম কাজ হবে যে প্রত্যেক স্যার ম্যাডামের ডেমো ক্লাস দেখা। ডেমো ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের প্রত্যেক স্যারেদের জিরো টু প্রো আছে। জিরো টু প্রো কেন? জিরো টু প্রো হচ্ছে আমাদের বেসিক থেকে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হয়। আর এই কোর্সটা শুধুমাত্র যদি রিজনিংয়ের নাও তাহলে ভারতবর্ষে যত পরীক্ষা আছে মোটামুটি সবকটাতেই কভার করে যায় ব্যাংক ছাড়া। এইখানে আমাদের লাইভ ক্লাস হয়, আছে তোমাদের দেড় বছরের ভ্যালিডিটি, ফ্রি পিডিএফ এবং মক টেস্ট আছে, প্র্যাকটিসের আছে, ডাউট সলভিং ক্লাস আছে, অর্থাৎ তোমরা ক্লাসে যা ডাউট পড়বে, লাইভ ক্লাসে ক্লাসে যা ডাউট পড়বে তার পুরোটাই ডাউট সেকশনে আমরা ক্লিয়ার করে দেবো। আছে আপডেটেড কন্টেন্ট, কন্টেন্ট মানে হচ্ছে নতুন চার পাঁচ বছরে, বিগত চার পাঁচ বছর ম্যাক্সিমাম পাঁচ ছ বছরের কোশ্চেন নিয়ে আমরা করি করাই। আর এই সব মধ্যে জানতে চাইলে eight nine six one nine nine seven nine four four নাম্বারে তোমরা কল করতে পারো। এছাড়াও আমাদের আছে কিছু ডেডিকেটেড কোর্স, যেমন পুলিশ, wbp এবং K P, S S C, rail, foundation, S S C M T S, C H S L, S S C G D, তারপরে এএনএম, জিএনএম, পঞ্চায়েত, প্রত্যেকটা কোর্সই আমাদের ভ্যালিডিটি হচ্ছে এক বছরের। সেখানেও তোমাদের ফ্রি পিডিএফ এবং মক টেস্ট থাকবে, প্র্যাকটিস সেট থাকবে, ডাউট সলভিং ক্লাস থাকবে, আপডেটেড কন্টেন্ট মানে চার পাঁচ বছরের এর কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। আর এই সম্বন্ধেও জানতে গেলে, বিশদে জানতে গেলে eight nine six one nine nine seven nine four four নাম্বারে যাও, ফোন করতে হবে। তোমাদের অফার আছে কি নেই সেই সম্বন্ধে তোমাদের জানতে হবে, জানতে হলে eight nine six one nine nine seven nine four four নাম্বারে তোমরা কল করে নিও। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে আমাদের চলে এসছে হচ্ছে আমাদের মিরর ইমেজ। আমাদের কি আছে? আমাদের আছে মিরর ইমেজ। মিরর ইমেজটা কি করব? এইটা হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে তিন, তারপরে কে এইটা, এবার দেখো উল্টো কে তিন আছে, উল্টো তিন সবকটাই তিন আছে, এইখানে কে, এইখানে কে, এইখানে কে, এইখানে কে। এবার কে এর একটু জিনিস দেখতে হবে তোমরা, এই কেটাকে দেখো ওপরে আছে, মানে কে এর এই যে তলার যে অংশটা এটা ওপরে আছে, এটা তো হবে না, এটা তো তলারটা তলাই থাকবে। দেখো তলায় কে আছে, কে এর যে কে এর মতন যেটা সেটা ওপরে আছে, তার মানে সি বাদ। এইখানে কে এর মতন দেখো ওপরে আছে, সি বাদ। এইখানে কে এর মতন দেখো ওপরে আছে, সি বাদ। তার মানে কেটা তো এই যে জিনিসটা আছে তোমাদের, এই যে তলায় জিনিসটা আছে, অর্থাৎ কে দেখতে তো এই এরকম দেখতে, তো এটা যদি তোমার উল্টো দিকে হয় তাহলে তো এরকমই হবে, এরকম তো তলার দিকেই থাকবে, উপরের দিকে তো তখন কে উল্টো দিকে চলে যেতে পারে না। দেখো প্রত্যেকটা অপশানেই দেখো উপরের দিকে আছে, সুতরাং এ হচ্ছে আমার রাইট অপশান। কে দিয়েই নির্বাচন করে দিলাম, এ হচ্ছে আমার রাইট অপশান।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন আছে হচ্ছে আমাদের পেপার কাটিং। অর্থাৎ প্রথমে ছিল আমার পেজটা এই, তারপরে পেজটাকে আমি ওরকম করলাম, মানে কোনাকুনি ভাঁজ করলাম, কোনাকুনি ভাঁজ করে দুদিক দিয়ে ভাঁজ করেছি, অর্থাৎ এরকমভাবে দুদিক দিয়ে ভাঁজ করেছি, মানে বর্গক্ষেত্র করে নিয়ে এরকমভাবে দুদিক দিয়ে ভাঁজ করেছি। এরপরে কি হবে, প্রথম দেখো এইখানে গোল কেটেছে, এইখানে গোল কেটেছে। যদি ভাঁজটা এরকম খোলো, যদি ভাঁজটা এরকম খোলো, তার মানে এইখানে একটা গোল আসবে, এইখানে একটা গোল আসবে, তাই তো? এরপরে ভাঁজটা যদি আবার খোলো, তাহলে এইখানে একটা গোল, এইখানে একটা গোল, আর এই দিকে গোল, এই দিকে গোল, এইটা হবে নিশ্চিত, এইটা হবে আমার এটা। প্রথমেই বুঝতে পারছো অপশান এ তো আমার হবেই না, অপশান এ তো আমার হবেই না, একমাত্র অপশান হতে পারে অপশান সি, একমাত্র অপশান হচ্ছে সি, বিও হবে না, ডিও হবে না। তাহলে চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে ফিগার, এমবেডেড ফিগার, অর্থাৎ ওপরে যে চিত্রটা দেওয়া আছে, যে এই যে চিত্রটা তোমার দেওয়া আছে, এই চিত্রটা এদের মধ্যে কোথায় আছে এইটা করতে হবে। কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া আছে ঘূর্ণন অনুমোদিত নয়, মানে ঘোরানো চলবে না, মানে তোমার ঘোরানো চলবে না। এই তোমাদের লাইন, এইটা হচ্ছে তোমাদের লাইন, এই লাইনটা কোথায় আছে দেখো, এইখানে দেখো, এইটাতে নেই, এইটাতে দেখো, এটাতেও নেই, বি, বিতে দেখো, বিতে তোমাদের রয়েছে, কিভাবে রয়েছে একটু দেখে নাও, এই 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 তোমার হচ্ছে একমাত্র অপশান বিতে তোমরা এটা পাচ্ছ, একমাত্র অপশান বিতে তোমরা এটা পাচ্ছ, তাই অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, তাই অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো এরপরে চলে এসছে আমাদের নাম্বার সিরিজ, দুশো ছিয়াশি, তিনশো তিন, তিনশো কুড়ি, একাত্তর, চারশো বাইশ, পাঁচশো সাত, এর পরবর্তী সংখ্যাটা কি হবে? দেখো দুশো ছিয়াশি থেকে তিনশো তিন যদি করি, মাইনাস করি, তাহলে কত হয়? ছয় তিন, মানে ছয়ের সাথে তেরো, আঠারোকে নয়, নয় একে দশ, মানে সতেরো। তিনশো তিন থেকে তিনশো কুড়ি সতেরো, তিনশো কুড়ি থেকে তিনশো একাত্তর একান্ন, তিনশো একাত্তর থেকে চারশো বাইশ একান্ন, চারশো বাইশ থেকে পাঁচশো সাত পঁচাশি, তার মানে এর পরের সংখ্যাটা আমাদের কি ডিফারেন্স হবে? দেখো প্রথমটা সতেরো সতেরো একান্ন একান্ন পঁচাশি, তার মানে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সতেরো ঘরের নামটা দিয়েছে। তাহলে সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, সতেরো তিনে একান্ন, সতেরো তিনে একান্ন, পাঁচ সতেরো পঁচাশি, তার মানে পরেরটাও হবে পঁচাশি। তাহলে পাঁচশো সাত প্লাস পঁচাশি করলে পাঁচ আর সাতে বারো, পাঁচশো বিরানব্বই হচ্ছে আমার রাইট অ্যান্সার, পাঁচশো বিরানব্বই হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে চলে এসছে টিবিএনএফ সিজিইউএল এলআরবিআর ইউজিআইএক্স, অর্থাৎ তোমার কি ঘটনা ঘটতে চলেছে দেখো এবার। এটা হচ্ছে আমাদের লেটার সিরিজ। যখনই আমাদের লেটার সিরিজ দিয়ে দেয় তখন আমরা কি করি, প্রত্যেক কটার প্লেস ভ্যালু লিখি লিখি কুড়ি দুই চোদ্দ ছয়। কি করে এই প্লেস ভ্যালুগুলো আসছে আশা করি তোমাদের বলতে হবে না, তবুও তারা যারা নতুন তাদের জন্য আমি বলে দিচ্ছি। এই প্লেস ভ্যালুগুলো মুখস্থ রাখবার জন্য তোমাদের মুখস্থ রাখতে হবে ই জো টি ওয়াই, আর মুখস্থ রাখতে হবে হচ্ছে G H I M R W. G মানে দেখতে সাত, বুঝতে পেরেছো, নামিয়ে দাও সাত। এইচ এর মাথা দুটো এরকম যোগ করে দাও আট। I greetings কার্ডে লেখা থাকে এরকম। এম এম এ এম কে যদি তুমি ঘোরাও তাহলে তুমি তিন পাবে একটা, তাহলে তিন দিয়ে হয় তেরো, ডাব্লুকে ঘোরালে হয় তেইশ। কেমন অবশ্যই এম কে আমরা তেইশ লিখতে পারি না, তার কারণ হচ্ছে এম আমাদের প্রথম দিকে আছে, তাই জন্য এম কে লিখবে তেরো। আর ইজোটি হচ্ছে আমার পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, এই হচ্ছে আমার ইয়ে। এবার সি কত তিন, জে হচ্ছে আমার দশ, ইউ একুশ, এল বারো, বারো আঠেরো দুই আঠেরো একুশ পঁচিশ, না জেড হচ্ছে তোমার ছাব্বিশ, একুশ ছাব্বিশ নয় চব্বিশ। এবার পরবর্তী সংখ্যাটা কি করে বার করব দেখো, এইখান থেকে দেখো তিন থেকে বারো, তাহলে কত হলো নয়ের ডিফারেন্স, বারো থেকে একুশ, তাহলে নয়ের ডিফারেন্স, তাহলে অবশ্যই হবে একুশ প্লাস নয়, নয়ের একে হচ্ছে দশ, তিরিশ, কিন্তু তিরিশ আমার হয় না, তাহলে বাদ দেবো তিরিশ মাইনাস ছাব্বিশ, অ্যান্সার হবে চার, চার is equals to হচ্ছে ডি। তাহলে ফার্স্ট লেটার কি হবে আমাদের ডি, তার মানে অপশান এ অপশান সি বাদ, ফার্স্ট লেটার আমাদের হলো ডি। সেকেন্ড লেটার দেখো, এবার কুড়ি থেকে তিন কি করে আসলাম, দেখো কুড়ির সঙ্গে যদি আমরা নয় যোগ করি তাহলে কত হবে উনত্রিশ হয়, আর উনত্রিশ হলে উনত্রিশ মাইনাস ছাব্বিশ যদি করি তাহলে তিন আসে, তাহলে কুড়ি থেকে তিন আবারও নয়ের ডিফারেন্স। এবার পরেরটা দেখো দুই থেকে দশ কত হলো আট, দশ থেকে আট আঠেরো, আঠেরো আটে ছাব্বিশ, ছাব্বিশ প্লাস আট, ছাব্বিশ প্লাস আট যদি করো তাহলে অ্যান্সার কত হবে চৌত্রিশ, আট আর ছয় চোদ্দ, চৌত্রিশ। তার মানে আট যদি হয়, আট হচ্ছে আমার এইচ, পরেরটা হবে এইচ, ডিএইচ ডিএইচ আছে, পি পি সেম আছে, শুধুমাত্র আমি লাস্টেরটা দেখবো। আমার এইচ পিও দেখতে হতো না যদি আমি অপশানটা ফার্স্ট ফার্স্টেই দেখতাম, তাহলে লাস্টেরটা দেখবো তাহলেই হয়ে যাবে। ছয় ছয় বারো আর ছয় আঠেরো, আঠেরো আর ছয় চব্বিশ, চব্বিশ প্লাস ছয় তিরিশ, আর তিরিশ মানে হচ্ছে আমার একই জিনিস, লাস্টে এসছে ডি, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইভাবে তোমাকে খুব তাড়াতাড়ি এলিমিনেট করতে হবে অপশান দেখে। যদি আমি একটু আগেই খেয়াল করতাম যে এইচ পি এইচ পি আছে, তাহলে আমি এই সেকেন্ড লেটারটাও আমি করতাম না, এই সেকেন্ড লেটারটাও আমি কিন্তু বার করতাম না, সেকেন্ড লেটারের কোডটাও আমি কিন্তু করতাম না, ঠিক আছে? আমি আগে লক্ষ্য করিনি, তাই জন্য আমি এইচ আর পিটাও করতে চেয়েছিলাম। যদি আমি অপশান আগে লক্ষ্য করতাম তাহলে ফার্স্টেরটা লিখতাম আর লাস্টেরটা দেখতাম, তাহলেই হয়ে যেত। কেন কি প্রত্যেকটা অপশানেই আমার লাস্টে আর ফার্স্টে এইচপি এইচপি আছে, সেকেন্ড আর থার্ডে এইচপি এইচপি আছে, তার মানে এইচপি তো হবেই, ওটা দেখার কোনো প্রয়োজন মনে হয় না। তাহলে চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে চলে এসছে, এই আমাদের বসাতে হবে, অর্থাৎ ম্যাথমেটিক্যাল অপারেশন চালাতে হবে, ম্যাথমেটিক্যাল অপারেশন। তাহলে দেখো ইকুয়াল টু ভাগ মাইনাস গুণ প্লাস মাইনাস। তাহলে দেখো একত্রিশ ভাগ এক তেরো ভাগ সাত আছে, তার মানে তেরো ভাগ সাত যদি করো, এটা ভগ্নাংশে আসে বা ফ্র্যাকশনে আছে, কিন্তু আমার অপশান আমার ডান দিকে কি প্রমাণ করতে বলেছে একত্রিশ, মানে পূর্ণ সংখ্যা আছে, তার মানে প্রথম অপশানটাই হবে না। এবার সেকেন্ড অপশান কি বলেছে, প্লাস গুণ মাইনাস ইকুয়াল টু গুণ প্লাস। তাহলে একত্রিশের সঙ্গে আমার সাত তেরো একানব্বই যদি যোগ করি তাহলে হয় আমার একশো বাইশ, একশো বাইশ থেকে চুয়ান্ন যদি বাদ দিই তাহলে হবে আমার একশো আটষট্টি। আর ওদিকে দেখো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ প্লাস কুড়ি আমার অ্যান্সার হয় আটষট্টি, তার মানে আটষট্টি আটষট্টি মিলে গেল, তাহলে অ্যান্সার কত হবে? অপশান বি হচ্ছে আমার রাইট অপশান, অপশান বি হচ্ছে আমার রাইট অপশান। নেক্সট নেক্সট হচ্ছে ব্রাদার নেফিউজ আঙ্কেলস, এই কোনটা হতে পারে? ব্রাদার নেফিউজ আঙ্কেলস, বুঝতেই পারছো তিনখানাই তোমার ছেলে, এবং অপশান সি হবে এইটা। কারো কারো মনে হতে পারে যে ব্রাদার আর নেফিউজ এবং আঙ্কেলস কি করে এক হতে পারে। ব্রাদার মানে হচ্ছে ভাই, নেফিউজ মানে হচ্ছে তোমার কাকার ছেলে অথবা তোমার মামার ছেলেকে নেফিউজ বলে, ঠিক আছে? তাহলে কাকার ছেলে বা মামার ছেলে তোমার না ভাই হতে পারে, ও তোমার নেফিউ হতে পারে, কিন্তু সে কারোর না কারোর তো ভাই হতে পারে, আবার সে কারোর না কারোর আঙ্কেল হতে পারে, যে তোমার ভাই সে আবার কারোর না কারোর আঙ্কেল হতে পারে, তাই জন্য একে অপরেরটা হতে পারে, তাই জন্য অপশন হবে সি। কেউ নেফিউজ আছে, ভাই ব্রাদার আছে, আঙ্কেল আছে, বুঝতেই পেরেছো? তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে কি বলেছে, আটজন বন্ধু বন্ধু P Q R S T U V W একই ক্রমে একটা বৃত্তাকার টেবিলের চারপাশে বসে আছে এবং তাদের মধ্যে দূরত্ব সমান, তাদের মধ্যে দূরত্ব সমান। এরা সকলেই টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে আছে। তাহলে টেবিলের কেন্দ্রের দিকে যদি আটজন মুখ করে থাকে তাহলে এটা হচ্ছে আমাদের আটজন বসে আছে। এবার আটজন মুখ করে থাকে মানে এদিকটা ডান দিক, সবসময় ডান দিক দিয়ে বসাই, ডান দিক।
এইবার বলেছে কিউ যদি দক্ষিণ পূর্ব দিকে বসে থাকে, এবার এটা যদি আমার সাউথ হয়, এটা নর্থ, এটা ইস্ট, এটা ওয়েস্ট, তাহলে দক্ষিণ পূর্ব দিকে কোথায়? এটা হচ্ছে আমার সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব, এটা হচ্ছে আমার নর্থ ইস্ট, এটা নর্থ ওয়েস্ট, এটা সাউথ ওয়েস্ট, এটা হচ্ছে আমার দিক। এইবার বলেছে কিউ কোথায় বসে আছে? কিউ বসে আছে হচ্ছে আমার দক্ষিণ পূর্বে, অর্থাৎ কিউ আমার এইখানে বসে আছে, কিউ আমার এদিকে বসে আছে। এবার বলেছে ডাব্লু কোথায় বসবে? এবার পি কিউ যদি এখানে বসে থাকে তাহলে পি আমার এখানে বসাবো, কেন কি সবাই কেন্দ্রের দিকে মুখ করে আছে এবং এইভাবে ঘুরবে, ডান দিক ধরেই সাধারণত ঘুরিয়ে থাকি। P Q R S T U V W. এবার ডাব্লু তাহলে কোথায় আছে? ডাব্লু হচ্ছে সাউথ ওয়েস্টে, ডাব্লু হচ্ছে আমার সাউথ ওয়েস্টে, তাহলে বি হচ্ছে আমার রাইট অপশন, বি হচ্ছে আমার রাইট অপশন। তাহলে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে চলে এসেছে আমাদের ব্লাড রিলেশন। বলেছে there are seven members B C D E F G H in a family. একটি পরিবারের সাতজন সদস্য B C D E F G H আছে। এইচ হলো ডি এর একমাত্র পুত্রবধূ, এইচ হচ্ছে ডি এর একমাত্র পুত্রবধূ, ই হলো সি এর বোন। H is the only daughter in law of D, E is the sister of C. তাহলে ই যদি সি এর বোন হয়, প্রথমে তাহলে লিখবো ই হচ্ছে আমার সি এর বোন, ফার্স্টে লিখলাম। এবার বলেছে সিটা কি? এফ এর একমাত্র পুত্র, C is the only son of A. C হচ্ছে কে? এফ এর একমাত্র পুত্র, এফ এর একমাত্র পুত্র। তাহলে এফ এর একমাত্র পুত্র সি, আর একটা এফ এর কে আছে? কন্যা আছে। এবার বলেছে এফটাকে এ সি এর একমাত্র পুত্র জে, জে মানে এই পুত্রটা, জে হচ্ছে আবার ডি এর স্ত্রী। C is the only son of F who is the wife of D. তার মানে ওয়াইফ অফ ডি হচ্ছে এই যে এই জিনিসটা ঘটে গেল, ওয়াইফ অফ ডি, তাই তো? তার মানে ডি আর এফ এর দুজন সন্তান আছে, একটা ই আর একটা সি। এবার বলেছে B and G are the sons of H. H হচ্ছে daughter in law of D, H K daughter in law, অর্থাৎ এইচ এর পুত্র যদি এইটা হয়, ডটার ইন ল এটাই হচ্ছে তোমার এইচ এর ডটার ইন ল। এবার এদের দুজনের কে দুজন দুটো সন্তান আছে, একটা হচ্ছে আমার বি আর একটা হচ্ছে আমার জি। এইবার বলেছে হাউ জি কি করে এফ এর সাথে রিলেটেড, এফ এর সাথে জি কিভাবে সম্পর্কযুক্ত, একটু বাংলা ভুল আছে, এখানে হবে জি এফ এর কে হয়? How G is related to F মানে জি এফ এর কে হয়। তোমরা সকলেই জানো জি হচ্ছে এফ এর গ্র্যান্ড সান, জি হচ্ছে এফ এর গ্র্যান্ড সান, জি হচ্ছে এফ এর grandson. How is G related to F মানে হচ্ছে জি এফ এর কে হয়, জি এফ এর কে হয়। চলো দেখা আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দিয়ে দিয়েছে আমাদের ক্যালেন্ডার একত্রিশে ডিসেম্বর দু হাজার নয় যদি থার্সডে হয় তাহলে পঁচিশে ডিসেম্বর দু হাজার দশ তাহলে কোন দিন? তাহলে লিখবো থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার নয় হচ্ছে আমার থার্সডে, তাহলে পঁচিশে ডিসেম্বর দু হাজার দশ কোন দিন? প্রথম কথা আমরা কি করি, যদি আলাদা থাকে প্রথমে বছরটা হিসাব করি, নয় দশ, তাহলে ডিফারেন্স কত? এক। নয় আর দশের মধ্যে কোনো লিপ ইয়ার আছে? না, কোনো লিপ ইয়ার নেই। ব্যাস। এইবার কি এখানে নয় আছে, নয়েরটা আমাদের বলে দিয়েছে, দশেরটা বার করতে বলেছে, অর্থাৎ সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলে কি হবে, এটা আমাদের প্লাস ওয়ান হয়ে গেল, তাহলে ইয়ারটা বেরিয়ে গেল। এইবার চলে এসো ডিসেম্বর, এইখানে আছে ডিসেম্বর, ডিসেম্বর পঁচিশ থেকে একত্রিশ, ডিফারেন্স কত? পঁচিশ আর ডিফারেন্স ছ দিনের ডিফারেন্স। এটা কি হবে, একত্রিশেরটা দিয়ে দিয়েছে, পঁচিশেরটা জানতে চেয়েছে, তার মানে এটা হবে আমাদের মাইনাস ছয়, কেন কি ক্যালেন্ডারে পেছোচ্ছি, একত্রিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর পেছোচ্ছি, তার মানে এটা হলো মাইনাস ছয়। তাহলে এই দুটো যদি এবার আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে থার্সডে মাইনাস ফাইভ অর্থাৎ কত হচ্ছে, স্যাটারডে হচ্ছে আমার রাইট অ্যান্সার, স্যাটারডে হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে চলো আমরা দেখি দেয় নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে আছে আমাদের how many triangles, কতগুলো আমাদের ট্রায়াঙ্গেল আছে। দেখো তাহলে এখান থেকেই বুঝতে পারছো একটা দুটো তিনটে চারটে, তার মানে চারটে আর একে পাঁচটা, এই ট্রায়াঙ্গেলে তোমার আছে পাঁচটা আর এইখানে তোমার আছে পাঁচটা, তার মানে পাঁচ প্লাস পাঁচ অ্যান্সার হবে আমাদের দশ, পাঁচ প্লাস পাঁচ অ্যান্সার হবে দশ। তোমরা দুটো ট্রায়াঙ্গেল থেকে কিন্তু তোমরা ঘাবড়ে যেও না, এখানে দুটো ট্রায়াঙ্গেল দিয়েছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, জাস্ট এখানে গুনবো এখানে গুনবো। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাঁচটা দশটা, আমার হচ্ছে রাইট অ্যান্সার। এটাই ছিল আজকের লাস্ট কোশ্চেন। দেখা হবে তোমাদের সাথে সামনের দিন আবার আর একটা মক টেস্ট নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং রিজনিং প্র্যাকটিস করতে থেকো, এবং সর্বশেষ বলি জয় হিন্দ।